সুপ্রভাত বন্ধুরা, নতুন সকাল নতুন একটি Blog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে আছে গিয়ে ছাত্তু, ঠিক আছে? মুনের জন্য ছাত্তু ভুলেছি, মুন ছাত্তু খেয়ে স্কুল যাবে। আর এই যে মুন এখানে রেডি হয়ে গেছে, দেখো রেডি হয়ে কীভাবে গড়াগড়ি দিচ্ছে। মুন যা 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 যা, যা, আমার বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। এখানে এই যে ঘর মুছবো, যার জন্য এনে রেখেছি। এই যে না না না, না, 9টা বেজে গেলো, এই 9টা বেজে গেলো। না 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 না, ফটাফট ফটাফট গট গট না না, একদম বদমাশি করবো না, না তো আরে না দাদা না, শর্ট করে শর্ট করে টেনে নাও, শর্ট করে টেনে নাও, না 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 না, টানো না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কেউ বলবে আমাকে আমি স্নান করে আসলাম, স্নান করে এসে সিঁদুরটা পরতে পরতে ঘেমে টেমে একদম আমচুর, বুঝতে পারলে? উপরে কিন্তু ফ্যান চলছে স্লো, হ্যাঁ, তারপরেও ঘাম, বুঝতে পারছো কত গরম করছে। বাইরে কিন্তু হালকা শিরশির করে হাওয়া দিচ্ছে তারপরেও। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি বন্ধুরা। আর মন তো স্কুল চলে গেছে সেই যা ওই বাড়িতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে দেখো বর সকালে দেখো শশা, হ্যাঁ, আর এই যে এটা আছে গিয়ে কাঁচা লঙ্কা বাজার করে নিয়ে এসেছি, ঠিক আছে? পরে তোমাদেরকে দেখাচ্ছি, যাক দেখা দিলে। আর এই যে দুটো তুলে রেখেছি কারণ পুজো করব। আর এটা কলাটা দিয়ে গেল গিয়ে আমার জেঠি শাশুড়ি, ওদের গাছের কলা তো পাকানো হয়েছে কাঠবেট দিয়ে, পেকে গেছে, যার জন্য দিয়ে গেল চারটা। আর এই যে এগুলো সব পুজোর জন্য রাখবো, পূজার ভোগ দিব, মানে প্রসাদ, ঠিক আছে? চলো আগে পূজাটা করে আসি।
তো বন্ধুরা পুজো করে চলে এসেছি, আর এখানে দেখো চা করেছি। তো এই যে একটা ভাসুর এসেছে, তো ভাসুরের সাথে বসে গল্প করছি। আর ওইদিকে পাশে জেঠিমা আছে, জেঠিমাকে বলছি উপরে আসো বসো, তো বলছে না বসবো না, এখানেই থাক না। তো যার জন্য দেখো এই যে ভাসুরকে চা দিলাম, আর ওখানে বসে আমিও চা খাবো আর গল্প করছি। অনেকক্ষণ ধরে গল্প করেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো। যাই হোক, দাদা এসে অনেকদিন পর, তো ভাবছি গল্প করি একটু। দাদার বাড়ি বলতে আমাদের বাড়ি থেকে 5-10 মিনিটের রাস্তা হবে, একটু দূরে। তো যাই হোক, সেখান থেকে এসে এখানে গল্প করছি। তো চলো চাটা খেয়ে নিই।
আর গরমের ছুটিতে পাবো না আবার।
মিষ্টি কম করে
না, মিষ্টি ঠিকই আছে, বেশি
না, আমি মিষ্টি না দুধ চাই খেতে পারি না মিষ্টি, আর না, আমি বেশি মিষ্টি খেতে পারি না।
না, এটা ঠিকই আছে, মিষ্টি বেশি দিয়ে লাভ নেই।
এই যে দেখো মাছ আজকে নিয়ে এসেছে গিয়ে বাটা মাছ। হ্যাঁ, তো এই বাটা মাছের ঝোল করব। তো চলো মাছটা এখনও কাটা ধোয়া হয়নি, মাছটা কেটে নিই। হ্যাঁ, আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে আছে গিয়ে দেখতে পাচ্ছ এই যে শাক, পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো চলো মাছটা কেটে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। বাপরে বাপরে, এত দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপের জীবন, কারণ এটা করো ওটা করো ওটা করো। তো যাই হোক দেরি হয়ে গেছিলো, যার জন্য রান্না চাপাতে গিয়ে প্রায় 1:30 বেজে যায় জানো তো। এখন 2:45 বাজে মনে হয়। হ্যাঁ, যাই হোক আমার রান্না হয়ে গেছে, আর রান্না কমপ্লিট হওয়া 15-20 মিনিট হয়ে গেল। তো বোরের দেরির জন্য বোর এখনও খাওয়া দাওয়া করেনি। যাই হোক স্নান করতে গেছে, স্নান করে আসবে। আর সিজা রানি এই যে এইদিকে মোবাইল দেখছে, ঠিক আছে। আর আমি কাপড়গুলো তো মোবাইলটা চালাচ্ছে, যার জন্য অফ করলাম। আর এদিকে কাপড় চোপড় তুলে আনলাম, কারণ রৌদ্রে প্রচুর রৌদ্র করেছে, কাপড়গুলো কড়কড়িয়ে আছে, মানে একদম কড়কড়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর তোমাদের সামনে এখন আসার একটু সময় পেলাম। ভিডিও দাঁড়াও না, একটু বন্ধ করো না। তো রান্না বান্না কমপ্লিট, চলো তোমাদেরকে দেখাই। মানে এত তাড়াহুড়ো করে রান্না করলাম, রান্না এমনি করতে দেরি হয়ে গেছে, মানে রান্না চাপাতে দেরি হয়ে গেছে। আর তখন সৃজা বলছে মা স্নান করবো। সৃজাকে স্নান, জ্বর চলে এসেছে, যার জন্য ওকে স্নান করালাম না। তো ওকে পা হাত ধুয়ে মাথা টাথা মুছে দিলাম, মানে মুখ চোখ ধুয়ে ভালো করে ক্রিম ট্রিম লাগিয়ে ওকে রেডি করলাম। তারপরে গেলাম রান্না করতে। রান্না টান্না করে এসে মানে রান্না করতে গেলে তো একবারে রান্না হয় না, তারপর রান্নার জন্য জোগাড় পাতি বুঝতে পারছো, এটার পর এটা, এটার পর এটা করতে গিয়ে দেরি হয়ে গেলো। যদিও কিছু মানে বেশি কিছু রান্না করিনি, যাই হোক, কিন্তু মাছটা কাটতেই আমার অনেকক্ষণ লেগেছে, প্রায় 0.75 ঘন্টার মতো মাছ কাটতে লেগেছে। অনেকগুলো মাছ তো, বাটা মাছ কাটতে ধুতে অনেক সময় লেগে গেছে। যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করছি। আর হ্যাঁ, আজকে এক জায়গায় যাবো, সাথে থেকো, সবটাই দেখতে পাবে। দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিচ্ছি সিজার জন্য, এই যে আমার বরের জন্য। আর এখানে আছে গিয়ে দেখো, দেখাচ্ছি, এই যে এটা আছে গিয়ে ওই যে তিতা হয় না, তিতা তিতা পাতা, তিতারি, হ্যাঁ, তো সেই পাতা দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছি। এটা খেতে না দারুণ লাগে, একদিন করেছিলাম তো হেভি লাগছিলো। তো আমার বর বলছে খুব ভালো লাগছে, আর আমারও খুব ভালো লাগছিলো, যার জন্য আজকে আবার করলাম মাছের ঝোলের উপরে। আর এখানে আছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ কালারটা কেমনি আসছে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে সজনে আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল, পাতলা করে, হ্যাঁ, বাটা মাছের ঝোল, ঠিক আছে। এটাও খেতে আশা করি ভালো লাগবে। যাই হোক চলো, এই হলো গিয়ে মেনু। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, কুর্তিটা জাস্ট পরেছি। এত গরম পড়ছে, এত গরম পড়ছে, দেখো মুখটা দেখে কেউ বলবে যে আমি কোথাও যাবো? অ্যাকচুয়ালি আমি তো মেকআপ টেকআপ করি না। তো যাই হোক কোনো মতো ক্রিমটা লাগিয়েছি, সন্ধ্যা দিতে দিতে পুরো ঘেমে আমচুর। তো যাই হোক এই কুর্তিটা পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি, যাবো গিয়ে বাবার বাড়িতে। হ্যাঁ, তো সন্ধ্যা টন্ধা দিয়ে এখন 6:30 বাজে। তো যাই হোক যাবো, কিছুক্ষণের মধ্যে বের হবো। আর গাড়ি নাকি পাওয়া আছে না, মানে ভাবলাম টোটোতে, বেশি দূর না তো আমার বাবারই, এখান থেকে মানে হাইস্ট 25 মিনিট লাগবে। বাইকে লাগে 15 মিনিট, আর হয়তো টোটোতে 25 মিনিট লাগবে, যাই হোক। তো টোটোওয়ালা নাকি সব গেছে হাটে, তো বর বললো যে চলে আসো মেশিনের কাছে, সেখান থেকে যাবা, ঠিক আছে? তো চলো যাই।
তো বন্ধুরা এই যে দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি গিয়ে মেশিনে, কারণ যার গাড়িতে যাব তো তার একটু দেরি আছে, তো ভাবছি এখানেই বসে অপেক্ষা করি। আর এত গরম লেগেছে যে আমি কি করেছি, উপরে ফ্যান আছে আমার মাথার উপরে ফ্যান চলছে জানো তো, ফ্যানের কাছে গিয়ে বসে পড়েছি। আর বসে বসে ভাবছি যে তোমাদেরকে বাড়িটা দেখালে হয়, কিন্তু এখনও অন্ধকার, তবুও ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে যদি দেখাতে পারি। তো চলো ভাবছি তোমাদেরকে উপরে গিয়ে দেখাবো। আর দেখো আমাদের এই যে ব্যবসা মেশিন, ঠিক আছে? তো উপরে কিনা আমাদের অনেকটা কাজ হয়েছে বাড়ির। তো চলো তোমাদেরকে আজকে ভাবছি অন্ধকারেই দেখাই, কোনোদিন দিনের বেলা এসে খুব ভালো করে দেখিয়ে যাবো, ঠিক আছে? তো চলো।
এই যে বন্ধুরা দেখো চলে এসেছি গিয়ে নতুন বাড়িতে, ভাবছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যদিও অন্ধকার, জানি না কতটা দেখতে পাবে, জাস্ট হালকা করে দেখিয়ে দিই। এই যে দেখো, বুঝতে পারছো? এটা হলো গিয়ে সিঁড়ি থেকে, এই যে সিঁড়ি থেকে উপরে উঠতে, ঠিক আছে? হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের, জাস্ট একটু একটু বুঝিয়ে দিই, মানে দেখিয়ে দিই, পরে আমি এসে দিনের বেলা একদিন দেখাবো, ঠিক আছে? এটা হলো গিয়ে উপরে, এই যে উপরে দেখো, ওই যে জানলাটাও হ্যাঁ লাগানো হয়ে গেছে, ঠিক আছে? আর দাঁড়াও, এই যে দেখো এখানেও লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এই রেলিংটাও দেওয়া হয়ে গেছে, আর এই যে দেখো এই দরজাটা লাগানো হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে দেখো কতগুলো দরজা লাগানো হয়ে গেছে। আর যেহেতু অন্ধকার তার জন্য একটু অসুবিধা হচ্ছে হয়তো তোমাদের, কারণ ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো এই যে লেবু গাছটা লাগিয়েছিল সেটাতে ফুল, মানে ফুল ধরেছে, তাই না? তো ফুল ফুটেছে মানে বুঝতেই পারছো এবার ফল হবে, তো যার জন্য ভালো লাগছে যে গাছটা লাগিয়েছি, এই গাছটা খুব সুন্দর করে হয়ে গেছে। এই যে দেখো আমাদের কোনোয়ার সন্ধ্যাবেলার ভিউ, মানে সন্ধ্যা বলতে অন্ধকার হয়ে গেছে, যাই হোক কত সুন্দর লাগছে ভিউটা দেখো, একদম দোতলার ওপর থেকে, একদম তিনতলা থেকে তোমাদেরকে ভিউটা একটু দেখালাম। তো চলো এবার আমার বর ডাকছে, কারণ নিচে কিন্তু গাড়িওয়ালা চলে এসেছে। চলো
তাড়াতাড়ি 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 টোটো চলে আসবে। কোথা কই তোর?
পরে একদিন এসে দেখাবো, ঠিক আছে? এই যে এই দরজাগুলোর সীমা লাগানো হয়ে গেছে, মানে গেটের সীমাগুলো, হ্যাঁ পরে এসে দেখাবো। চলো এখন যাই তাড়াতাড়ি।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে দেখো মায়ের বাড়ি চলে এসেছি, আসা অনেকক্ষণ হয়ে গেল। দেখতে পাচ্ছ ড্রেস ট্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। হ্যাঁ, তো চলে এসেছি, অনেকক্ষণে গল্প টল্প করছিলাম। আর চলো বাইরে সবাই কী কী করছে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? রাত্রেবেলার নাম আছে, তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, ঠিক আছে? আর হ্যাঁ, মারা নতুন বাড়ি দিচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, আজকে না আগামীকাল, কারণ আজকে দেখালে অল্প দেখাবো, বুঝতে পারবে না। তো যাই হোক, আমাদের যে নতুন বাড়িটা সেটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু যেহেতু আমি অন্ধকারে মানে গেছিলাম ওখানে মেশিনের কাছে রাত্রেবেলা, তো তোমাদেরকে দেখিয়েছি, তোমরা হয়তো ঠিকঠাক বুঝতে পারোনি, তবুও হয়তো চেষ্টা করলে বুঝতে পারবে। যাই হোক, একদিন আমি দিনের বেলা যাব, তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাবো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? আর আপাতত যেহেতু মায়ের বাড়ি এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরে সবাই কী কী করছে। আর হ্যাঁ, এরপরে যে ব্লগটা শ্যুট করবো সেখানে অবশ্যই তোমাদেরকে মায়ের নতুন বাড়িটা সুন্দর করে দেখাবো, ঠিক আছে? যতটা হয়েছে ততটা। এই যে বোন এখানে আটা মাখছে লুচির জন্য।
তো বন্ধুরা এই যে দেখো এখানে রেডি সেডি করা হচ্ছে, মানে এখানে হবে গিয়ে নাম, ঠিক আছে? তো যার জন্য দেখো এখানে সাজানো হচ্ছে, আর মামি সাজাচ্ছে এইদিকে, আর ওইদিকে কি কি কাজ হচ্ছে চলো সবটা তোমাদেরকে দেখাবো, যতটা পারবো ততটা শেয়ার করব। আর হ্যাঁ, ভক্তবৃন্দগুলো আসতে কিছুক্ষণ দেরি আছে, তার মধ্যে ভাবলাম যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ আমিও এটা ওটা করবো, তো যার জন্য ব্যস্ত হয়ে যাব। তো চলো ভাবছি তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে গিয়ে আমি আমারটা করবো, কারণ আমার কাজ যে তোমাদেরকে শেয়ার করবো সেটা তো কেউ আর ভিডিও করার নেই, কারণ সবাই ব্যস্ত। তো যার জন্য ভাবলাম বাকিদের কাজগুলো একটু শেয়ার করে দিই। এখানে দেখো সিজারানি দেখতে পাচ্ছ, আর এটা হলো গিয়ে মাদের নতুন যেখানে মানে ঘর করছে। অ্যাকচুয়ালি এই পারে না মাটির বাড়ি ছিল, হ্যাঁ, সেটা তোমাদেরকে কালকে দিনের বেলা খুব ভালো করে দেখাবো বাড়িটা, ঠিক আছে? দিনের বেলা করে মানে দেখালে তোমরা ভালো করে বুঝতে পারবে, আর রাত্রেবেলা তো ঠিকঠাক বুঝতে পারবে না। তো যার জন্য এই নতুন যে বাড়িটা করা হচ্ছে সেখানে কিন্তু নাম হবে।
আমি
থেকে বলে লম্বা বেলা পছন্দ।
দেখ দেখ ফুলছে না, আহা দেখো লম্বা লম্বা লুচি
হ্যাঁ
পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, জালটা পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। হ্যাঁ লম্বা ভেজে করেছি, গোল গোল তো সবাই খাচ্ছে, এবার লম্বা দেখো এটা নতুন করা হলো এই যে উনুনটা শুধু লুচি ভাজার জন্য অনেকগুলো করেছি লম্বা লম্বা, ওই লম্বা লম্বা এটি সব। জালটা কমা, জালটা কমা, না লুচিটা ফুলবে না, তেলের পরিমাণটা কমে গেছে।
শেষ হয়ে গেল তারপর।
বাপরে বাপরে, এ বাপরে, ওখানে করা হয়েছে লুচি বুদে। জালটা কমাতে বল, জালটা বেশি হয়ে গেছে,
বা ফুলে গেল।
সবটি ফুলবে।
কে মারলো?
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো আজকের মতো টাটা।